ভারী বৃষ্টিপাত এবং ভারতীয় উজানের পানিতে ফেনীর পরশুরাম এবং ফুলগাজী উপজেলার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে অন্তত চোদ্দটি গ্রাম প্লাবিত হয়েছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ফেনীর ফুলগাজী উপজেলার কলেজ রোডে। আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে যে এখানকার মানুষের দুর্ভোগ। দর্শক, আমরা সর্বশেষ তথ্য অনুযায়ী যে যেমনটি জেনেছি, মূলত এখানে চোদ্দটি ভাঙ্গনে যে দুই উপজেলার অন্তত ত্রিশটি গ্রাম প্লাবিত হয়েছে, যেখানে হাজারো মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। এছাড়াও আমরা আবহাওয়া অফিস থেকে সর্বশেষ যে তথ্য পেয়েছি, গত চব্বিশ ঘন্টায় ফেনীতে যে একশো আটানব্বই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পাশাপাশি যে পানি উন্নয়ন বোর্ড থেকে আমরা যেমনটি জেনেছি, বর্তমানে ফেনী মুহুরী নদীর পানি বাষট্টি সেন্টিমিটার বিপদসীমার বাষট্টি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়াও আপনাদের যেমনটি জানিয়ে রাখতে চাই, গতকাল ফেনীতে চারশো চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল, যা বিগত কয়েক বছরের সর্বোচ্চ এবং গতকাল দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত ছিল ফেনীতে। আমরা যে এই মুহূর্তে এখানকার একজন যে স্বেচ্ছাসেবকের সাথে কথা বলার চেষ্টা করব, স্থানীয় স্বেচ্ছাসেবক যারা সকাল থেকেই যে বিভিন্ন এলাকায় উদ্ধার অভিযান, ত্রাণ সহায়তা কার্যক্রমে অংশ নিয়েছিল, তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো আসলে আপনারা কি পরিস্থিতি দেখছেন এখানকার।
আসলে আমরা যেটা আমাদের কয়েকটা টিম অলরেডি কাজ কালকে থেকে কাজ করতেছে। আমরা সবচেয়ে বেশি ভয়ানক যেটা হচ্ছে, গতবার তো আমরা কাজ করেছি, গতবার অনেকগুলো ভুল ছিল, যেমন আমরা নেটওয়ার্ক পাই নাই, কোনো যোগাযোগ করতে পারি নাই, যে টিমটা এখানে পাঠাইছি কাজ করতে তারাই হারাই গেছে। তো এবারও আমাদের সিচুয়েশনটা সেমই হচ্ছে, এর বাইরে গেলে কিন্তু আর নেটওয়ার্ক আমরা পাচ্ছি না, আমরা পিছনেও পাই নাই। তো আরেকটা বিষয় হচ্ছে যে গতবার কিন্তু আশ্রয়কেন্দ্রে অনেক মানুষ গিয়েছে, এবার যায় নাই। আর যদিও একশো প্রায় একত্রিশটার মতো এখানে আশ্রয়কেন্দ্র আছে ফুলগাজী পরশুরাম মিলিয়ে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা শেষ তথ্য হওয়ার মতো দুই উপজেলা মিলে পাঁচটা আশ্রয়কেন্দ্রে মোটামুটি তিনশো সাড়ে তিনশো মানুষের মতো শুধু আশ্রয় নিয়েছে, বাকি মানুষজন কিন্তু আশ্রয়কেন্দ্রে যাচ্ছে না। কিন্তু ম্যাক্সিমাম উপজেলায় সব কিন্তু প্লাবিত, মানুষ ঘরে থাকছে, জেলা প্রশাসক থেকে বা স্বেচ্ছাসেবী থেকে সবাই মসজিদের মাইকে পর্যন্ত বলা হয়েছে, কিন্তু কেউ আশ্রয়কেন্দ্রে যাচ্ছে না। সবাই আহ যার যার বাড়িতে আছে, বাড়িতেও পানি, ঘরের মধ্যেও পানি, কিন্তু কেউ বের হচ্ছে না। এটা হচ্ছে সবচেয়ে ভয়ানক বিষয়। যদি পানিগুলো যদি না নামে, যদি এখানে স্থায়ী হয়, তাহলে কিন্তু বিশাল একটা জনদুর্ভোগ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু যদি স্থায়ী হয়, খাবারের সংকট তীব্র আকারে লাগবে। আর আমরা যেটা ফলো আপে রাখছি সেটা হচ্ছে খাবার কিন্তু সংকট আছে আমাদের। আমরা যে তথ্য পাইছি, আমাদের জেলা প্রশাসকের ওইখানেও কিন্তু পর্যাপ্ত খাবার আছে বলে আমার মনে হয় না।
আমরা দেখেছিলাম গত বছর কাজ করতে গিয়ে আপনারা যে নেটওয়ার্কের একটা সমস্যার সম্মুখীন হয়েছিলেন, এবার কি পরিস্থিতি, যে বিদ্যুৎ সংযোগ বা নেটওয়ার্কের কি অবস্থা এখন?
আসলে আমরা গতবারের তুলনায় যেটা আমাদের আশা ছিল, গতবারের ভুলগুলো থেকে সবাই ওইটা শুধরে নিয়ে আর একটু স্মার্ট হবে, একটু স্ট্রং হবে, কিন্তু আসলে দেখতেছি গতবারের সেম জিনিসটা এখনই রিপ্লেস হচ্ছে। সবই অবস্থা খারাপ। যেমন আমাদের রোডে পানি, জনদুর্ভোগ, ওইটা আবারও রয়ে গেছে। নেটওয়ার্কের বিষয়টা তো এখনো যায় নাই, এটা কিভাবে হতে পারে? গতবার আমরা এটা নেটওয়ার্কের ইস্যুটা নিয়ে কত একটা তোলপাড় হয়েছে, আমরা যোগাযোগ করতে পারি নাই, তথ্য পাই নাই, কিন্তু সেটাও আমরা এবার ফেস করতে হয়েছে। এটা খুবই দুঃখজনক। আমরা আশা করব এটা খুবই যেন দ্রুত সময়ে সম্পূর্ণ করা হয়।
দর্শক, আমরা শুনছিলাম আসলে এখানকার যে একজন স্বেচ্ছাসেবকের কাছ থেকে তার কাজের অভিজ্ঞতা। আসলে তিনি গেল বছরের স্মরণকালের ফেনীতে যে ভয়াবহ বন্যা ছিল সে বন্যার সময়ও যে এই অঞ্চলে কাজ করেছিলেন, এবারও একই চিত্র দেখতে পাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে সড়কে যে ফেনী পরশুরাম সড়কে যে সকাল থেকে যান চলাচল বন্ধ রয়েছে, এখানে যারা প্রয়োজনে ঘর থেকে বের হচ্ছেন তারা ঝুঁকি নিয়ে পিক আপ এবং যে ট্রলি বা ট্রাকে করে যাতায়াত করছেন, এমন চিত্রই দেখতে পাচ্ছি যে ঝুঁকি নিয়ে যাতায়াত করছে। আমরা এখানকার স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেছিলাম, তারা যেমনটি অভিযোগ করছেন পানি উন্নয়ন বোর্ডের দায়সারা কাজের কারণেই মূলত ফেনী, পরশুরাম এবং ফুলগাজীর যে প্রতি বছর বন্যা নিয়ন্ত্রণ বাঁধে ভাঙ্গন সৃষ্টি হয়। এছাড়াও যে তারা আরেকটি বিষয় আমাদেরকে জানিয়েছেন যে নদীগুলোর নাব্যতা সংকট, অর্থাৎ নাব্যতা কমে যাওয়া, পাশাপাশি যে বিভিন্ন আগাছার কারণে যে সংস্কার না করার কারণেই মূলত নদীর যে অল্প পানিতেও পানি বিপদসীমা অতিক্রম না করলেও বাঁধ উপচে অথবা বাঁধ ভেঙে যাচ্ছে প্রতিবার। তো এছাড়াও আপনাদের জানিয়ে রাখতে চাই, আমরা সকাল থেকে এখানে এসে যেমনটি দেখেছি আজকে যে প্রশাসনের যারা দায়িত্ব দায়িত্বরত কর্মকর্তারা আছে বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাউকে আমরা মাঠ পর্যায়ে দেখতে পাইনি। এছাড়াও আমরা স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেছিলাম, তারা আমাদের যেমনটি জানিয়েছেন যে গতকাল মধ্যরাত থেকে তাদের ঘরবাড়িতে পানি প্রবেশ করলেও এখানে শুকনো খাবার সংকট রয়েছে, সুপেয় পানির সংকট রয়েছে। এই ধরনের প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত এ ধরনের কোনো সহায়তা প্রদান করা হয়নি। যে ফেনীর পরশুরাম এবং ফুলগাজী উপজেলার যে বন্যা পরিস্থিতি, সেখান থেকে আসলে সর্বশেষ তথ্য অনুযায়ী আপনাদের যেই চিত্র, যে এখানে আসলে মানুষের সময় বেলা বাড়ার সঙ্গে সঙ্গে নিম্নাঞ্চলগুলো প্লাবিত হচ্ছে, পাশাপাশি সময়ের সাথে সাথে মানুষের দুর্ভোগের চিত্র বাড়ছে। এই ছিল ফেনীর পরশুরাম এবং ফুলগাজী উপজেলার যে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে লোকালয় প্লাবিত হচ্ছে সেই দুর্ভোগের চিত্রের সর্বশেষ খবর।